শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল উঠে পড়েছি, এবার বাড়ির বৌদির যেগুলো কাজ ঝাঁটা নিয়ে সকালবেলা সেগুলোই করছি। এই যে উঠোনে এত ধুলো দেখছো, কালকে প্রচুর বাতাস দিচ্ছিল, আর যত ধুলো পাতা সব উঠোনের মধ্যে চলে এসেছে, সেগুলোই ঝাড় দিচ্ছি। ঝাড় দিতে দিতে তোমাদের একটা কথা বলি, আমি তো নতুন ভিডিও করছি, আমি অত ভালো এডিট করতেও পারি না, ভিডিও বানাতেও পারি না, তো যেমন বানাচ্ছি তোমরা অনেক ভালোবাসা দিও। আর যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ তোমরা জানিও। উঠোন ঝাড় দেওয়ার পরে যে ব্রাশ নিয়ে ব্রাশ করতে করতে একটু আমি সবজি লাগিয়েছি, তো সবজিগুলো একবার দেখে আসি। আর এই দেখো কি যাচ্ছে দেখছো আমাদের বাড়ির সামনে দিয়ে, তোমরা কে কে ভালোবাসো প্লিজ বলো। ও মা, ঘরে এসে কি দেখছি জুতো পরছে, কিন্তু জুতো পরতে পারছে না, সে কি কাণ্ড। অনেকক্ষণ চেষ্টা করার পরে অবশেষে লাস্টের দিকে পেরেছিল জুতো পরতে, অনেকক্ষণ চেষ্টা করে করে অবশেষে পা ঢুকেছে। তো চলো আমি স্কুলে রেখে আসি এখন।
দেখো মা, দেখো দেখো তোমরা এ টমেটো বাচ্চা খেতে।
বাড়ি থেকেই বার হতে যাব, সামনেই দেখি এই যে এনারা দাঁড়িয়ে আছেন, ওদেরকে টাটা করে দিয়ে আমরা চলে গেলাম। তারপরে এসে যে এখানে দাঁড়িয়ে রোজ দিন এদের জন্যই ওয়েট, যাবেই।